মা বোনেদের একটা লাভ হয়েছে, 10টা করে মেয়েকে গ্রুপ করেছে আর একজনকে হেড করেছে। এই 9টা মেয়ে আবার তাকে ম্যাডাম বলে ডাকে, সে মনে করে বিরাট ব্যাপার, এমনি ম্যাডাম হতে পারিনি, সুদ খাওয়ার ম্যাডাম হয়েছে। নাউজবিল্লাহ। ইমানদারির সঙ্গে বলুন, ইমাম সাহেবকে আপনি? জি মাশাআল্লাহ, এনাকে আমি চিনি খুব ভালোভাবে। কি বললেন, মুলাকাত আছে অনেক জলসায়। ইনার বেতন, আপনার বেতন কত? 9,000, 9,000 টাকা। আচ্ছা, ইমানদারির সঙ্গে বলুন তো, একটা ব্যক্তি যে টোটো চালায় বর্তমানে, সে মিনিমাম রোজ 300 টাকা থেকে 500 টাকা ইনকাম করে, ঠিক বললাম না ভুল বললাম? খুব বেশি হলে 600 করে। আচ্ছা, আমি 500 করে ধরছি, 3 5 কত? 15,000, 1500, 15,000 30 দিনে যদি 500 করে রোজগার করে, ইমামের থেকে 6,000 বেশি। ইমানদারির সঙ্গে বলুন তো, ইমাম সাহেবের বউকে দেখেছেন গ্রুপ লোন করতে, বন্ধন লোন করতে? কত দুঃখের বিষয়। আমি রাসূলের হাদিস শোনাচ্ছি, আপনি বুঝতে পারবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে, আমি আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের আলেম দিকে, ইমাম দিকে বেতন কম দিতে পারো, আমরা ইখলাসের সঙ্গে আল্লাহর উপর বিশ্বাস রাখি, যার কারণে ওর মধ্যেই বরকত। আর তুমি 20,000 রোজগার করো, তোমার বরকত নেই। বউকে রাস্তায় বার করতে হয়েছে, যা বেরিয়ে কোমরে কাপড় গুঁজে পেট আর পিঠ বার করে অফিসারের কাছে গিয়ে গ্রুপ লোন আর বন্ধন লোন নিয়ে আয়। তোমার বাড়িতে বরকত কি করে আসতে পারে? আপনি কি মনে করেছেন টাকা থাকলে তারা খেতে পায়? হ্যাঁ, ফজরের পরে হরিহরপাড়া বাজারে যাবে, 100টা বড় লোক খালি আন্ডার প্যান্ট পরে সকালবেলায় ছুটে। টাকা আছে খেতে পাই না। ঠিক বললাম না ভুল বললাম? টাকা আছে খেতে পাই না, তারপর আল্লাহকে চিনোনি? বোম্বে টাটা মেমোরিয়ালে চলে যান, গলা দিয়ে পাইপ ভরা আছে, করোড় টাকার মালিক, ক্যান্সার, লিভার ক্যান্সার, খাবার মুখ দিয়ে খেতে পাই না, নর্মাল খাবার যাচ্ছে, লিকুইড মাল যাচ্ছে পাইপ দিয়ে। আর আপনি হরিহরপাড়া গ্রাম্য গ্রামে বাস করেন, আলু চাষ করেন, পেঁয়াজ চাষ করেন, সবজি চাষ করেন, খেতে বসেছেন, ডাল আলু যা জুটেছে মাখিয়ে আপনি খেয়ে নিলেন, আপনি খেয়ে দিয়ে শুতে পাচ্ছেন, সবটাই হাত দিয়ে যেটাই জুটছে সেটাই খাচ্ছেন। আল্লাহর শুকর আদায় করুন সিজদায় পড়ে, আল্লাহ তুমি রুজি দান করেছো, তাও আবার হালাল, শুকর আদায় করুন। মুসলমান জানি না, বেঈমান কাফেররা তারা এমন মেহনত করলে ঠান্ডা মাথায় ঘরে ঘরে সুদ ঢুকাল। অনেক মেয়েরা আমাদের মতো মৌলবীকে অনেক নেমক হারাম গালি দিচ্ছে। কিয়ামতের দিনে মুলাকাত হবে, কিয়ামতের ময়দানে আমি ইয়াসিন বলে যাচ্ছি, তোমাদের সঙ্গে মুলাকাত হবে কিয়ামতের ময়দানে। শুধু আমি একা নয়, তোমরাও হাজির হবে। শুধু আমরা নয়, আল্লাহ নবী পয়গম্বর রাসূলকেও দাঁড় করাবেন। ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। সূরা আরাফের প্রথম পৃষ্ঠা বাড়িতে গিয়ে খুলে দেখে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার নবী, শুধু মৌলবি মোল্লা পীর ফকির নয়, আমি পয়গম্বর রাসূল দিকেও দাঁড় করাবো, তাদেরকেও জিজ্ঞেস করব তোমরা দাওয়াত কিভাবে পৌঁছেছো, আর আমি তার উম্মত উম্মতিকেও জিজ্ঞেস করব তোমরা গ্রহণ কিভাবে করেছো। আজকের এই হরিহর পাড়ার এই ময়দান আল্লাহর কাছে সাক্ষী থাকবে। তিন তিনটে বক্তা, মহসিন, ইয়াসিন, ইউসুফ, এরা দাওয়াত দিয়েছে, তুমি এদের কাছ থেকে কি গ্রহণ করেছো? না আমাকেও জিজ্ঞাসাবাদ করা হবে, আপনাকেও। আজকে মুসলমান জানে সুদ খাওয়া হারাম, সুদ খাচ্ছে, এর থেকে বড় আল্লাহর আর রসুলের দুশ্মন পৃথিবীতে আর কেউ হতে পারে না। আপনার কাছে খাবার থাকবে না, আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ খাবার দাও, আল্লাহ হালাল রুজি দাও। আল্লাহর কসম খেয়ে বলছি, যাদের বিশ্বাস নেই যে আমার কাছে টাকা না থাকলে খেতে পাবো না, তারা নেমো হারাম, তারা মমিন হতে পারে না। রুজির মালিক সকলে বলুন কে? আল্লাহ। আপনি যদি যান, আপনি খালি ভেবে দেখুন, আপনাকে খালি আমি মনে পড়িয়ে দিচ্ছি, একটা তিমি মাছ সমুদ্রের তলে 24 ঘন্টার ভেতরে বৈজ্ঞানিকরা বলছে, বিশেষজ্ঞরা বলছে 100 কুইন্টাল খাবার খায় 10 টন। কে রুজি দান করে? জঙ্গলে একটা হাতি 24 ঘন্টায় 10 কুইন্টাল খাবার খায়, কে রুজি দান করে? বিজ্ঞান বলছে 3 ভাগ প্রাণী পানির তলে আছে, সমুদ্রের তলে, 1 ভাগ স্থলে আছে। ভেবে দেখুন, এই পানির তলে সকলের রুজি আমার আল্লাহ মাপেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি 50 গ্রাম চালের ভাত খাবে, 100 গ্রাম চালের ভাত খাবে, তোমার রুজি আমার আল্লাহ মাপতে পারবে না। শুনে নেন, জঙ্গলের হাতিরা ব্যবসা করে, কথা বলে না? বাঘরা ব্যবসা করে, তাদেরকে বিনা ব্যবসায় আল্লাহ রুজি দান করছে। আর তোমাকে ব্যবসার ব্যবস্থা করেছে, তুমি কারোবার করবে, আল্লাহ তোমাকে পরীক্ষার জন্য পাঠিয়েছে। ইন্না জাহান্নামা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। হে আমার নবী বলো, এই গোটা পৃথিবীটাকে সুসজ্জিত করেছি আমি আমার বান্দা বান্দির জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি খালি একটা জিনিস চাই, আইয়ুহুম আহসানু আমালা, তাদের মধ্যে থেকে ভালো আমলকে করে নিয়ে আসবে। আপনার জিন্দেগিতে কি করলেন আপনি?
আপনারা বলুন তো, মদ খাওয়া হারাম না হালাল? আমি হরিহর পাড়ায় দেখিয়ে দেবো মুসলমান মদও খাচ্ছে, মদ বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? যদি এখানেও না হয় আমি হাই রোডে দেখাবো, আপনি চেপে যান। শুনেলেন, আপনার ধর্মকে একটা অমুসলিম ভাই যতটা রেসপেক্ট করে আপনি অতটা আপনার ধর্মকে মানেন না। আমি প্রমাণ পেয়েছি মুর্শিদাবাদ জেলায়। আপনি হাই রোডে উঠেন, 34 নম্বর জাতীয় সড়ক বাইপাস ধরেলেন, পার করবেন পলসন্ডা মোড়, একটা ধাবা আছে পাপ্পুদা ধাবা আছে না, পাঞ্জাবিদের দু ভাই বসে আছে। ওদেরই আত্মীয়র হোটেল হচ্ছে শেরে পাঞ্জাব, পশ্চিম বাংলার হাইওয়ের উপরে সব থেকে বড় হোটেল কোলাঘাটে। কাল রাতে আমি চা খেলাম, কতটা রেসপেক্ট করে জানেন আমাদিকে। কালকে আমি কাঁথি থেকে এসে ওখানে দাঁড় করালাম, একটা স্যান্ডউইচ খাওয়ালো, একটা কফি, আমি আর আমার ড্রাইভার। এক কাপ কফির দাম হচ্ছে 55 টাকা, 55 টাকা। দারুণ খাবার। এই পাপ্পুদা ধাবায় তিনটে বোর্ড লাগানো আছে। কটা বললাম? তিনটে। নাম্বার 1, মদ পান করা নিষিদ্ধ। নাম্বার 2, মদ বিক্রি নিষিদ্ধ। নাম্বার 3, নো স্মোকিং, ধূমপান নিষিদ্ধ। এই তিনটে বোর্ড লাগানো আছে। তিনটেই হচ্ছে মুসলমানদের ইমান বাঁচানো বোর্ড। তারা জানে আমরা যেখানটায় ব্যবসা করছি এখানে 75% মুসলমান, আর মুসলমানদের জন্য মদ স্পর্শ করা হারাম, তাই আমার মদ ব্যবসা করা যাবে না। এটা একটা পাঞ্জাবিদের ছেলে, তারা বুঝে গেল আপনার ধর্মকে। অথচ আপনাকে দেখিয়ে দেবো আমি, এই বহরমপুর থেকে বেলডাঙ্গা, বেলডাঙ্গা থেকে ওমরপুর, হারামখোর মুসলিম ছেলে হোটেল করেছে, হারামখোর মদ খাই মদ বিক্রি করছে। তুমি জেনে শুনে পাপ করছো, এর থেকে বড় রসুলের দুশ্মন কেউ হতে পারে? মুসলমান কত নেমক হারাম বলে দিই। এই যে ইমাম সাহেব আছে আপনাদের, ইনি যদি হরিহরপাড়া বাজারে চায়ের দোকানে বসে চা খাওয়ার পরে একটা সিগারেট খায়, ইনাকে ইমাম রাখবে না তাড়াবে? তাড়িয়ে দিবে, এর পেছনে নামাজ হবে না, সিগারেট খেয়েছে হুজুর। হুজুর খেলে হারাম, আর তুমি খেলে মকরু। কবরে যা খালি কেলানি রেডি আছে তোর লেগে। ওই জন্যই তো আমাদের দেশে এরা জানে হুজুর বিড়ি সিগারেট গুটখা খাওয়া কি, হুজুর বললে মকরু, তার মানে চালা, তাই তো হুজুর বলেছে খেয়ে যা। বড় কষ্ট লাগে। আমাদের দেশের কিছু মুসল্লি আছে সকালবেলায় বিড়ি না খেলে তাদের হাগাই হয়, মসজিদের পায়খানায় ঢুকে হারাম করে বিড়ি টানছে। দেখেন, এই যে পানির বোতলটা, এটা আমাদেরকে পান করার জন্য দিয়েছে তো, যদি এখানে লিখে দেয় কমিটির লোক এটাই বিষ মিশানো আছে, এটা আর পান করা যাবে? হারাম। জেনে শুনে এই বিষটাকে পান করা হারাম। আপনি যখন বুঝতে পারছেন এটাই বিষ মিশানো আছে, এটা পান করলে হারাম হবে, ভেবে দেখুন। বিড়ি, সিগারেট, গুটকা, এই প্যাকেটগুলোয় মারাত্মক কথা লেখা আছে, ক্যান্সারের কারণ হানিকারক। যতগুলো ভাই বসে আছেন, মা বোন বসে আছেন, আল্লাহর কসম খেয়ে বলছি, আপনাদের যার যেরকম শরীর, আমি থেকে, বক্তা থেকে, সভাপতি থেকে, ইমাম থেকে শুরু করে সাধারণ সকলের যে শরীরটা দিয়েছে, এটা আপনার আমার নিজস্ব প্রপার্টি নয়, আল্লাহ দিয়া নিয়ামত। ওই জন্যই তো মৃত্যুর কন্ট্রোল কার হাতে? আল্লাহর হাতে। তাহলে আপনি খেতে পারেন, শুচ্ছেন আপনি, কিন্তু আপনার জীবনটা চলছে আল্লাহর ইচ্ছায়। কথাটা ঠিক কিনা? তাহলে এই যে নিয়ামত আল্লাহ দান করেছে, এই নিয়ামতের যদি আপনি নিজে থেকে ক্ষতি করতে চান, অনেক লোক মেয়ে সব থেকে বেশি গোলমাল মায়েদের, কি বলে, যদি একটু স্বামীর সাথে ঝগড়া হয়, কি বলে, আল্লাহ তুমি আমাকে তুলে লাও, বলে না? বলে না? একবারই গুনার কথা, এই কথা বলা যাবে না, এই কথা বলা যাবে না। মেয়েদের ঝগড়া হলে এই ভাষাটা রেডি আছে, শুধু আপনাদের দেশে লয়, গোটা পশ্চিমবাংলা, শুধু আপনাদের ঘরে লয়, মৌলবীর ঘরেও তাই। কি বুঝলেন? ঝগড়া হওয়া খালি, কি বুঝলেন? এটা মেয়েদের রেডি ভাষা, এই ভাষা ইউজ করা যাবে না। আপনার সঙ্গে আপনার বিবির দুটো কথা কাটাকাটি হলো, আপনি যদি বলেন আল্লাহ এই ঝামেলার থেকে আমাকে মৃত্যু দিয়ে দাও, চলবে না। মৃত্যুটা তোমার বাপের হাতের নয়, আল্লাহ তোমাকে নিয়ামত দিয়েছে, যতদিন হায়াত দিয়েছে তুমি উপভোগ করো এবং তোমার জীবনের মূল্য দাও। জীবনের মূল্য, আপনি আপনার নিজে থেকে জীবনের ক্ষতি করতে পারেন না। ডাক্তারে যদি কেউ কি নিষেধ করে দেয় যে ভাই তোমার যা শরীরের কন্ডিশন, তোমার আর গরুর মাংস ছোঁয়া যাবে না, সেই লোক যদি জিদ করে গরুর মাংস খায়, সেই লোক আল্লাহর কাছে হিসেব দিতে হবে। কেন? ডাক্তারে নিষেধ করেছে আপনি আর গরুর মাংস খেতে পাবেন না, তোমার শরীরের তুমি নিজে থেকে ক্ষতি করতে পারো না। কেন? গরুর মাংস খাওয়া কিন্তু ফরজ নয়, হালাল, আপনি খেতে পারেন রুচি হলে, রুচি না হলে খাবেন না। যেমন আমাদের দেশে আমরা বেশিরভাগ কি খাই? খাসি খাই না, খাই না? কিন্তু আমি যখন গুজরাটে পড়াশোনা করেছি, পাঁঠার মাংস খেয়েছি, পাঁঠা। তারা খাসি বুঝে না, তারা পাঁঠা খায়। হ্যাঁ, তো আমাদের দেশের অনেক বয়স্ক মহিলা আছে, বয়স্ক লোক আছে, বুঝে হবে পাঁঠা খাওয়া হালাল, কেন ওটা ছাগলের থেকে আলাদা মাল।
খালি ওটা খাসি হয়নি, বাকি এইটুকুই। যেমন বাংলাদেশের লোক বেশিরভাগ ষাঁড় কুরবানি দেয়, ঠিক কিনা? আমাদের দেশের ষাঁড়গুলো, আমাদের একজন রাইস মিলের মালিক, তার একটা ষাঁড় ছিল, 40,000 টাকায় কিনে নিয়ে গেছিল। সেই ষাঁড়টা বাংলাদেশে 3 লক্ষ টাকায় বিক্রি হয়েছে। ষাঁড় কুরবানি দেয় তারা। তো হালাল আছে, আপনার রুচি হলে আপনি খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার ভাই, তুমি তোমার জীবনের মূল্য বুঝলে না। আপনারা ইমানদারির সঙ্গে বলুন, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? কথা বলে না। কে মানা করেছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানা করেছেন। আপনি এই কথাটা জেনে গেলেন, বুঝে গেলেন যে রসুল মানা করেছে কেন। এর ব্যাখ্যা বিশ্লেষণ বার করলে আল্লাহ রসুলের আর এক হাদিস নবীজি বর্ণনা করেছেন, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। তাকে সুরক্ষা দিতে হবে, আপনার কাজ। ইনি আমার পাশে নামাজ পড়তে দাঁড়িয়েছেন কিংবা ইনি এইদিকে দাঁড়িয়েছেন, আমি যদি বিড়ি সিগারেট কাঁচা পেঁয়াজের গন্ধে যদি কষ্ট পাই, বিড়ি সিগারেট গুটখা খেয়ে নামাজ পড়লে আতরের মতো সেন করে তো নাকি? সব থেকে বেশি যে কষ্ট পায় সেটা হচ্ছে তোমার বিবি। বিবির কাছে সময় বেশি কাটাই না মসজিদে? বিবির কাছে এশার নামাজ পড়ে শুলেন ফজরের আগে পর্যন্ত, কেউ 6 ঘন্টা কেউ 7 ঘন্টা বিবির কাছে সই না সই না। তো আপনি একবার খুশি করে বিবিকে ঘরের ভেতরে ভালোবেসে বলবেন তো যে আমি যে গুটকা খাই, সিগারেট খাই, তো আমাকে চুমু খেতে তোর কেমন লাগে? ও মনে মনে ভাববে আট কোড়ার বেটা তোকে ঝাঁটা মারতে মন যায়, বলবো কি, তুই আমার স্বামী। আপনি যদি কোনো নেশা না করেন, আপনারা মনে করছেন হুজুর আপনাদের বউ আরে খেপা, আমি একটা পান মশলাও খাই না। আমাদের বউরা তো খালি মনেই করে যে হুজুরকে চুমুই খাবো। কেন? আমাদের মুখে তো দুর্গন্ধ নাই, আমি তো গুটকা খাই না, বিড়ি খাই না, সিগারেট খাই না। আমাদের সমাজের লোক অবাক হবেন, আপনি নিজের জন্য হালাল করে রেখেছেন আর হুজুরের জন্য হারাম করেছেন। আপনি আল্লাহর কাছে কি করে হিসেব দিবেন, কি করে দাঁড়াবেন আল্লাহর সামনে? আপনি জীবনের ক্ষতি করছেন। সবাই বলুন, এইগুলো থেকে আমরা বাঁচবো, জোরে বলুন ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর, লটারির টিকিট হারাম না হালাল? আমি আপনাকে হরিহরপাড়া বাজারে দেখাবো, মুসলমান লটারি কাটছে, লটারি বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? এই বাজারে দেখিয়ে দেবো আমি, হরিহরপাড়া বাজারে, আমতলা বাজারে, বেলডাঙ্গা বাজারে মুসলমান লটারি কাটছে তো কাটছে, লটারি বিক্রিও করছে। লটারি কেন হারাম? সবাই বলুন, ভাগ্যের মালিককে।
আরো জোরে বলুন, তকদিরের মালিককে? আল্লাহ। আমাদের সমাজের লোক বুঝে না, কত মূর্খ বলে দিই। আপনি দেখুন, ইমাম সাহেবের বেতন 9,000, কত বললাম? 9,000। আমি 10 ধরে রাউন্ড ফিগার 10,000 টাকা। আর হরিহরপাড়া বাজারে একজনার ব্যবসা আছে, সে প্রত্যেক দিন 20,000 টাকা রোজগার করে। এরকম লোক আছে না নাই? আছে। তো তার 3 দিন ব্যবসা খারাপ যাচ্ছে। আচ্ছা, যে লোকটা প্রত্যেক দিন 20,000 টাকা রোজগার করে, 3 কুড়ি কত? 60, ক লাখ? 6 লক্ষ টাকা মাসে ইনকাম করে। কত বললাম? 6 লাখ। আর পুরো মাসে ইমামের বেতন কত? 10,000। দুদিন তিন দিন ব্যবসা খারাপ গেছে, এক সপ্তাহ একটু মান্দা গেছে, সে ইমাম সাহেবকে এসে বলছে, হুজুর একটা বরকতের তাবিজ দিন তো। তাবিজটা কার আগে দরকার? যে 6 লাখ ইনকাম করছে তার না যার 10,000 বেতন তার? যার 10,000। আচ্ছা, এরকম বোকা লোক পৃথিবীতে কেউ আছে? লোককে বড় লোক করে নিজে গরিব থাকবে? আমার তো মনে হয় এই যুগে কেউ নেই। তাবিজে যদি বরকত হতো, বর্ধমানের রাইস মিলগুলো তো আমাদের বাপ বেটার হতো, মাত তাবিজ আর একটা করে টান, তোমাদের কি করে হতো? হরিহরপাড়া বাজারে ব্যবসাগুলো কাদের হতো? হুজুরদের হতো তো, মৌলবীদের। তোমাদের কি করে হবে? এরকম বোকা লোক তো পৃথিবীতে নেই। তুমি তাবিজে বরকত খুঁজছো। আর দিল্লি, বোম্বাই, গুজরাটে গেলে, আমি যখন লখনৌ ইরফানিয়ায় কিরাত পড়ি, সব থেকে বড় ভারতের মাদ্রাসা কিরাতে ইরফানিয়া, সেখানে চান্স নিতে গেলে আরবি কিতাবের পরীক্ষা দিতে হয়, তবে তারা চান্স দেয়। তো আমি সেখানে চান্স পেয়েছিলাম আল্লাহর রহমতে। তো একটা মসজিদে আমি দু ওয়াক্তের ইমাম ছিলাম, এশা আর ফজরে। আমার উস্তাদ কারি মরহুম কামালউদ্দিন সাহেব, আল্লাহ জান্নাতি করুক, তিনি আমার উস্তাদ। কারি ইমরান সাহেব ভাগলপুরি, আমি তিনার কাছে তাকাসসুস বিত তাজবিদ পড়েছি, তো তিনি আমার উস্তাদ ছিলেন। তো কারি কামাল ইমাম আমাকে বলতো, ইয়াসিন দু টাইম তুমি নামাজ পড়াবে। আমি নামাজ পড়াতাম। তো একজন যতগুলো ব্যবসায়ী ছিল একবারই বাজারে দরগায় হায়দারবাগ মসজিদ, নবাবদের আমলের মসজিদ, এবং যেখানটা ম্যান লখনৌ, গোলদরজা আর আকবরি গেট, ওই মধ্যেখানে মসজিদ। তো সব ব্যবসায়ী 4-5 জন হাজী সাহেব আসতেন নামাজ পড়তে। সব থেকে বড় উত্তরপ্রদেশের জুতো কোম্পানির মালিক বেশ চাপ্পালওয়ালা হাজী সাহেব নামাজ পড়তেন আমার পেছনে। তো ফজরের পরে দোকান খুলে 1 ঘন্টা খালি কোরআনের তেলাওয়াত করতেন, তারপরে বেচা কিনা শুরু করতেন।